আগের এপিসোডে আমরা যা দেখেছিলাম, আলটিমেট আর্থ আর মেইন আর্থ 616-এর হিরোদের মধ্যে বাঁচার লড়াই শুরু হয়ে যায়। দুই আর্থের মধ্যে ইনকারশন শুরু হয়ে গেছে। খুব তাড়াতাড়ি দুই আর্থ সংঘর্ষ হয়ে ধ্বংস হতে চলেছে। তাই দুই আর্থের হিরোরা নিজেদের বাঁচানোর জন্য লড়াই করছে। রিড রিচার্ড আর আরও কয়েকজন মিলে একটা লাইফ রাফট বানায় ইনকারশন থেকে বাঁচার জন্য। দুই আর্থের ইনকারশন শুরু হয়ে যায়। রিড লাইফ রাফট নিয়ে নিজেদের বাঁচানোর জন্য হিউম্যান রেস রেস্টার্ট করার জন্য রওনা দেয়, কিন্তু লাইফ রাফট আঘাতপ্রাপ্ত হয়ে রিডের ওয়াইফ সুজান আর তার বাচ্চারা রাফট থেকে আলাদা হয়ে যায়, তারা ইনকারশনে পড়ে যায়। তো হ্যালো সুপার পিপল, কেমন আছো সবাই? আমি ফরহাদ আছি তোমাদের সাথে। Secret Wars Marvel এর one of the best comics. আমি অলরেডি প্রথম এপিসোড এক্সপ্লেইন করে দিয়েছি। স্টোরি ঠিকভাবে বোঝার জন্য আগের এপিসোড অবশ্যই দেখে নেবে। শুরু করছি এপিসোড 2। কেউ একজন থরের হ্যামার তোলার প্রাণপণ চেষ্টা করছে, কিন্তু সে ব্যর্থ হয়। এরপর আরেকজন বালক এসে থরের হ্যামার তোলার চেষ্টা করতেই সে সফল হয়ে যায়। বালকটি থরের হ্যামার তুলে নিয়েছে। তখন ওল্ড থর বালকটিকে বলে, তোমার রিবর্ন হয়েছে ওয়ার্দি। কিন্তু বালকটি শুধু একা না, সামনে আরও অনেকজন থরকে আমরা দেখতে পাই, যাদের সবার হাতে হ্যামার। ওল্ড থর বলে, আমি ওল্ডার, অনেকের থেকে বেশি ওল্ডার। কিন্তু এর আগে থেকে একটা লেজেন্ড ছিল যে আকাশে এত পরিমাণ স্টার্স ছিল যে দিন আর রাতের পার্থক্য খুবই কম থাকতো। কিন্তু এখন আকাশে স্টার্স খুব কম, এগুলো কোথায় গেল? দেখো তোমার হাতে। অল ফাদার হেভেন থেকে এসব স্টার্স এনেই আমাদের হ্যামার বানিয়েছিল। সকল থর জাস্টিস বলে চিৎকার করে। থর বলে, আমরা হলাম ল। বালকটি কিউরিয়াস হয়ে জিজ্ঞেস করে, আমি এখন কি করব? ওল্ড থর সহ সবাই নত হয়ে তাদের গডের সামনে। কিন্তু এ তো অ্যাসগার্ডের কোনো গড না। সামনেই ডুমের মাস্ক লাগানো। আমরা আগের কাহিনীতে দেখেছিলাম ইউনিভার্স ধ্বংস হয়ে গেছে, তাহলে এটা কোন ইউনিভার্স, কিভাবে বা তৈরি হলো, আর ডুমই বা কেন এখানকার গড? সবকিছু এখনো ধোঁয়াশা। ব্যাটারেবিল বালকটিকে জিজ্ঞেস করে, তুমি কোথা থেকে এসেছো বালক? বালকটি বলে, আমি হায়ার অ্যাভেলন থেকে এসেছি। থর বলে, হায়ার অ্যাভেলন খুবই ভালো প্লেস। তুমি কি কখনো তোমার জন্ম হওয়া কিংডমের বাইরে গিয়েছ? বালকটি বলে, না, শুধু এখানে টেস্টিংয়ের জন্যই প্রথমবার এসেছি। থর বলে, এটা আনকমন কিছু না, এখানকার প্রতিটি কিংডমের বর্ডার ক্লিয়ারলি ডিফাইন করা। কিংডমগুলোতে ট্রাভেল করার জন্য লোকাল ব্যারনদের পারমিশন লাগে। এখানে অনেক কিংডমস আছে। ডুম গার্ডে আমরা ডুমের ল ভাঙি না, ডুমের অর্ডার রক্ষা করলে ডুম খুশি হয়। তুমি কি ডুমকে খুশি করতে চাও? বালকটি বলে, হ্যাঁ করতে চাই। থর বলে, এটা হলো আমাদের পৃথিবী, আর এখানে পাপীরাও আছে, চলো জাস্টিস করা যাক। সিন শিফটে আমরা কিংডম অফ ইউটোপলিস দেখতে পাই। সেখানে লোকেরা কিছু একটা খুঁজে পেয়েছে যা পরীক্ষা করার জন্য মিনিস্টার পাওয়ার এসেছে। একজন বলে, সাবধানে, এখানে গেলে গ্র্যাভিটি রিভার্স হয়ে যাবে। মিনিস্টার পাওয়ার সেখানে লাফ দিয়ে দেখে আসলে গ্র্যাভিটি রিভার্স হয়ে গেছে। কি আশ্চর্যের বিষয়। ড্রাগনম্যান কিছু একটা খুঁজে পেয়ে বলে, এটা সাব অ্যাটমিক স্ট্রাকচার আনইউজুয়াল, মনে হচ্ছে কোনো ধরনের ফেব্রিকেটেড এক্সোটিক ম্যাটার। সেখানে তারা একটা লাইফ রাফট খুঁজে পায়। এদিকে ওল্ড থর ইয়াং থরকে নিয়ে ব্যারন সিনিস্টারের কিংডমে যায়। ব্যারন সিনিস্টার থরকে দেখে বলে, ওহ the law, থর ব্যারন সিনিস্টারকে তার অপরাধের জন্য কোর্টে বিচারের জন্য হাজির হতে বলে। সিনিস্টার বলে, তুমি কি শিওর আমাকেই তুমি খুঁজছো? ওল্ড থর ইয়াং থরকে মাটিতে কিছু একটা লিখতে বলে। এরপর একটা লাইটেনিংয়ের সাথে ওল্ড থর, ইয়াং থর আর সিনিস্টার গড ডুমের হাইকোর্টে এসে পৌঁছায়। ডুম নিজে এখানে বিচার করার জন্য বসে। ডুমের সিংহাসনটি ছিল ইয়াগড্রেসেল ট্রি এর শিকড়ে, আর ডুমের হয়ে এখানে শেরিফ হয়ে কাজ করে ডক্টর স্ট্রেঞ্জ। স্ট্রেঞ্জ বলে, আমি ল, ডুমের হস্তক্ষেপ ছাড়া আমার জাজমেন্টই ফাইনাল জাজমেন্ট। ব্যারন, তুমি ব্র্যাডকের স্ত্রীকে বাজে কথা বলার দায়ে অভিযুক্ত হয়েছ। এমনকি তোমার বিরুদ্ধে প্রমাণ আছে যে তুমি সিক্রেটলি আর ইল্লিগালি হাইপেরিয়ন এবং ইউটোপোলিসের ব্যারনের সাথে মিলে হায়ার অ্যাভেলনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছ। ব্র্যাডক বলে, সিনিস্টার, এমনকি তুমি আয়রন ফাইটার্সদেরকে কুরিয়ার হিসেবে হায়ার করেছ। সিনিস্টার সকল অভিযোগ মিথ্যা বলে উড়িয়ে দেয়। ইয়াং থর ওল্ড থরকে বলে, এত ফর্মালিটিস কেন করা হচ্ছে? ওল্ড থর বলে, যতক্ষণ পর্যন্ত ডুমের আইন মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ডুম সকল ব্যারনদেরকে তাদের রাজ্যের সম্পূর্ণ কন্ট্রোল দেয়, কিন্তু দুই রাজ্যের বিরোধ লাগলে সেটার বিচার ডুম নিজে করে। স্ট্রেঞ্জ বলে, সিনিস্টার, তুমি পরনিন্দার জন্য অভিযুক্ত হয়েছ। তুমি লেডি ম্যাগানকে গরুর মতো দেখতে বলেছ। স্ট্রেঞ্জ বলে, সিনিস্টার, যথেষ্ট প্রমাণ পাওয়ায় আমি তোমাকে দোষী ঘোষণা করছি। হয়তো গোল্ড নয়তো টেরিটরি হারানোই তোমার শাস্তি। সিনিস্টার বলে, আমি ডুমের কিংডমের একজন ব্যারন হওয়ায় এইটুকু সুযোগ তো পেতেই পারি। আমি আমার অভিযোগ তাকে আইনায় লড়াই করার জন্য রাখতে চাই। ব্যারন বলে, হ্যাঁ সমস্যা নেই, আমি লড়তে রাজি। সিনিস্টার বলে, আমি তোমার না, তোমার লর্ড ভাইয়ের কথা বলছি। সিনিস্টার ব্যারনের ছোট ভাইকে টিজ করতে থাকে। এতে ব্যারনের ছোট ভাই ব্রায়ান লড়ার জন্য রাজি হয়ে যায়। ব্রায়ান তার ভাইকে বলে, আমি পারবো লড়তে। ব্রায়ান বলে, সাবধানে, ওকে যেমন দেখা যায় ও তার থেকে অনেক বেশি ধূর্ত। সিনিস্টার আর ব্রায়ান আরিনায় ফাইট করার জন্য রেডি হয়। ব্রায়ান এক অ্যাটাকেই সিনিস্টারের গলা কেটে বডি থেকে আলাদা করে ফেলে। এক ঝলকে আমরা সেখানে মায়েস্ট্রোকেও দেখতে পাই। সিনিস্টারের মাথা কেটে যাওয়ার পর সিনিস্টার মারা যায় না, কারণ সিনিস্টারকে মারা এত সহজ না। সিনিস্টার মাথা ছাড়ে ব্রায়ানকে অ্যাটাক করে ফেলে দেয়। এরপর নিজের মাথা আবার বডিতে লাগিয়ে নেয়। যখনই ব্রায়ানকে মারার জন্য ফাইনাল হিট করবে তখন গড ডুম নিজে সিনিস্টারকে থামিয়ে দেয়। সবাই ডুমের সামনে হাঁটু গেড়ে বসে। ডুম বলে, আমি তোমার ডিসএগ্রিমেন্টের কেয়ার করি না, তাও তোমাকে বাঁচিয়েছি। Higher Avalon the kingdom of ম্যানহ্যাটনের নিচে অবস্থান করে, আর সেখান থেকে খুব সহজেই দি সাইলেন্ট চেম্বারে যাওয়া যায়, যেখানে ধর্মবিদ্বেষী আর চোরেরা আমার সিংহাসন কেড়ে নেওয়ার জন্য প্ল্যান করে। তুমি কি জানো ওরা কনফেস করার সময় ব্র্যাডক মানে তোমার নাম ফিসফিস করতে থাকে? তুমি এখনই আমাকে সিক্রেট সিটাডেলের ঠিকানা বলবে। ব্রায়ান বলে, I am sorry, আমি জানি না সেটা কোথায়। ডুম ব্রায়ানকে দোষী বলে মৃত্যুর সাজা শোনায়। তখনই ব্রায়ানের ভাই বলে, ওরা ব্রায়ানের কথা বলছিল না, ওরা আমার কথা বলছিল। স্ট্রেঞ্জ বলে, তাহলে তুমিই আসল গিলটি, থর্স ওকে অ্যারেস্ট করো। ডুম রেগে গিয়ে বলে, না, আমার কিংডমের একজন ব্যারন আমাকে বিট্রে করেছে, পুরো হাউসকে ধ্বংস করে দাও। তখন পাশে থেকে সুজান মানে রিডের ওয়াইফ বলে, দয়া করো। কিন্তু সুজান ডুমের সাথে কেন? এই জন্য একের পর এক ধাঁধা। আমরা তো রিডের ওয়াইফ হিসেবে সুজানকে চিনতাম, কিন্তু এখন সুজান ডুমের সাথে। ডুম বলে, হ্যাঁ সুজান, অবশ্যই।
ডুম তার বিচার শোনায়, ব্রায়ানকে কিংডমের নতুন লর্ড ঘোষণা করে আর জেমিকে শাস্তির জন্য নিয়ে যেতে বলে, আর সিনিস্টারকে সবার সামনে বেত্রাঘাত করার শাস্তি দেওয়া হয়। থর্সরা জেমিকে নিয়ে চলে যায়। সুজান ভ্যালেরিয়াকে বলে, তুমি কি আসছো আমার সাথে? ভ্যালেরিয়া বলে, মা আমি একটু পর আসছি, শেরিফের সাথে আমার কিছু কথা আছে। ভ্যালেরিয়া শেরিফকে বলে, মিনিস্টার পাওয়ার কিছু একটা খুঁজে পেয়েছে যেটাকে তুমি ইম্পসিবল বলবে। একটা অবজেক্ট খুঁজে পাওয়া গেছে যেটার স্ট্রাকচার আগের পাওয়া সকল জিনিসের থেকে ডিফারেন্ট। অবজেক্টের কার্বন ডেটিং অ্যানালাইসিস করে জানা যায় এটি অনেক পুরনো, ক্রিয়েশনেরও আগের সময়ের। এই কথা শুনে শেরিফ মানে ডক্টর স্ট্রেঞ্জ রেগে যায়। স্ট্রেঞ্জকে দেখে মনে হচ্ছে সে ভয় পাচ্ছে যেন ভ্যালেরিয়া কোনো কিছু জেনে যাবে যেটা লুকায়িত সত্য। যদি এমন কিছু খুঁজে পাওয়া যায় যেটা ডুমের ক্রিয়েশনেরও আগের, তাহলে এই ডুমের উপর প্রশ্ন উঠবে। তাই স্ট্রেঞ্জ ভয় পাচ্ছিল। স্ট্রেঞ্জ বলে, আমি এজেন্ট পাঠিয়ে ওই জায়গা সেল করে দিব, তুমি এখনই তোমার টিমকে ফিরে আসতে বলো। সিন শিফটে আমরা দি শিল্ড নামের একটা জায়গায় থর্স আর জেমিকে দেখি। প্রায় 250 ফিট উঁচু এবং 16,000 মাইল লম্বা এই শিল্ড ডুম নিজে হাতে তৈরি করেছে। ব্যারন জেমিকে শিল্ডের নিচে ফেলে দেওয়া হয়। সেখানে চারদিক খুবই ভয়ানক। একটা কণ্ঠ ভেসে আসে, কিসের যেন স্মেল পাওয়া যাচ্ছে, ফ্রেশ মিটের স্মেল। ভয় পেও না, আমি তোমাকে অন্যদের সাথে শেয়ার করব, তোমার ব্রেইনটা শুধু আমি রেখে দিব। তখনই অন্ধকার থেকে ভ্যানম এসে ব্যারনকে অ্যাটাক করে। ব্যারন ভ্যানমকে অ্যাটাক করে মাঝখান থেকে কেটে ফেলে। তখন সেখানে আমরা জম্বিস আর আল্ট্রনসের এআই বটদেরকেও দেখতে পাই। এই জায়গার নাম হচ্ছে দি ডেড ল্যান্ডস। থর্স ক্যাসেল ডুমে ফিরে আসে। ওল্ড থর স্ট্রেঞ্জকে বলে ব্যারনের শাস্তি সম্পন্ন হয়েছে। স্ট্রেঞ্জ বলে, আজকের মতো তোমার আর একটা কাজ করে দিতে হবে। কোন একটা অবজেক্ট পাওয়া গেছে যেটা এইম মানে অ্যাডভান্স আইডিয়া মাইথোলজির সাথে সম্পৃক্ত না। আমি চাই তুমি সেই অবজেক্টটা কোয়ারেন্টাইন করে দাও। থর সে অবজেক্টটার কাছে পৌঁছায়। বাচ্চারা মনস্টারদের স্টোরি শুনে ভয় পায়, মানুষ মৃত্যুর ছায়াকে, আর গড তার বিশ্বাসীদের বিশ্বাস ভেঙে যাবার ভয় পায়। সেখানের একজন বলে, এখানে অনেক ইন্টারেস্টিং জিনিস আছে যেগুলোতে হাত না লাগিয়ে থাকতে পারছি না। থর বলে, কোনো কিছুকে টাচ করো না। ইয়াং থর ওল্ড থরকে প্রশ্ন করে, গডে অবিশ্বাস বলতে কি বুঝিয়েছেন? ওল্ড থর বলে, মাঝে মাঝে এমন কিছু ঘটে যা গড ডুমের প্রতি অবিশ্বাস তৈরি করতে পারে। এখানে শুধু একটাই অর্ডার আছে যার নাম হলো ডুম। এছাড়া যদি অন্য কিছু থাকতো তাহলে আমরা তার বিরুদ্ধে লড়াই করতাম। তখনই এক লোক ইন্টারেস্টিং বলতে বলতে সে অবজেক্টটাকে টাচ করে ফেলে। সেখানে একটা ব্লাস্ট হয় আর অবজেক্টটির দরজা খুলে যায়। ওল্ড থর সবাইকে সরে যেতে বলে। হঠাৎ একটা ভালা এসে ওল্ড থরের পেটে ঢুকে যায়। ওল্ড থর ইয়াং থরকে বলে, তাড়াতাড়ি করে যাও, শেরিফকে গিয়ে বলো আমরা এখানে মৃত্যু খুঁজে পেয়েছি। Fly brother fly. হঠাৎ আরেকটা ভালা এসে ওল্ড থরের মাথায় ঢুকে যায়। ভেতর থেকে ভিলেনদের দল বের হয়ে আসে যার নাম কাবাল। থানোস বলে, এটা আবার কোন জায়গা? এটা আমাদের আর্থ না, আমাদের পরিচিত গ্যালাক্সির কোনো জায়গা না।
দি মেকার বলে, কিন্তু আমরা বেঁচে আছি, তুমি যে ডিজাইনটা চুরি করেছো সেটা কাজে দিয়েছে। প্রক্সিমা সেখানে থাকে একজনকে ধরে এনে বলে, এই হয়তো আমাদেরকে এই জায়গা সম্পর্কে বলতে পারবে। থানোস তার গলায় ধরে জিজ্ঞেস করে, বল আমরা কোথায় আছি? সে বলে, এটা হলো ডুমস ওয়ার্ল্ড, যেটা সে বিশ্বাসীদের আর অবিশ্বাসীদেরকে টেস্ট করার জন্য বানিয়েছে। হাইবর্নরা এই জায়গাকে বলে ল্যাটভেরিয়ন, বিলিভার্সরা বলে গডস কিংডমস, আর আমরা বলি battle world. To be continued.